রঞ্জনদা, সম্প্রতি সময় মালয়েশিয়ার বিরুদ্ধে ভারতের যে দল ঘোষণা হয়েছে, আর হাতে মাত্র কয়েকটা দিন, মানে কয়েক ঘন্টা বললে ভুল হবে, ম্যাচ, সেই দলে একটাও বঙ্গ সন্তান নেই। একমাত্র শুভাশিস বসু ছিল। শুভাশিস নিজেকে প্রমাণ করেছে বেশ কয়েকটা ম্যাচে, কিন্তু শুভাশিস বসুও বাদ পড়লো। কিভাবে দেখছো বিষয়টা?
দেখুন, সবাই কি বলে এটা নিয়ে কি বলে আশ্চর্য হলো, আমি এটা নিয়ে খুব একটা আশ্চর্য নই। আমরা যে পলিসিতে চলছি, আপনারা যদি ভেবে দেখেন তাহলে এটা আজকে শুভাশিস এটা আজ নয় কাল হতো, সেটা নয় একটু আগে হয়ে গেছে। আমি বলবো সেটা নয়, একটু ইগর স্টিমাচ থাকলে শুভাশিস আরো একদিন যদি কন্টিনিউ করতো, ইগর স্টিমাচ নেই, কোচ চেঞ্জ হয়েছে, তার ফিলোসফির সাথে ম্যাচ করছে না, তাই একটু আগে হয়ে গেল। তো এটা কি বলে আপনার আজকে হয়েছে না আরো এক বছর পরে হতো, কিন্তু আমাদের এটা দেখতে হবে যে পেছনে সাপ্লাই লাইনটা কোথায়। আমাদের পেছনে তো কোনো সাপ্লাই লাইন নেই, কেন নেই, এই জায়গাটাই প্রশ্ন। এটা শুভাশিসকে দিয়ে আমরা বেঁচে থাকার তো আপনি কত আর বছর একটা বছর থাকতেন আরো। তো সেই জন্য আমি একদমই আশ্চর্য নই, এটা হবারই ছিল। আমি বহুদিন ধরেই কিন্তু এই ব্যাপারগুলো নিয়ে আমি বেশ বলি আর কি, রেখাপাত করি, এই করে আমি বেশ কিছু মানুষের বিরাগ ভাজনও হয়েছি। তো সেই পলিসি, আমাদের যে পলিসি, এই দেখুন মেন জায়গাটা কেউ ধরছে না। আমাদের আগে কলকাতা লিগে ফরেন প্লেয়ার খেলতো, তাহলে ফরেন প্লেয়ার দুজন খেলতো কি তিনজন খেলতো। আমরা সব ছোটো ক্লাবগুলোই ফরেন প্লেয়ারের উপর কি বলে কনসেন্ট্রেট করতো, তিনজনের উপর থাকতো। এইবার তিন সাইডে দুজন তিনজন থাকতো। এইবার দেখুন আপনি যদি খেয়াল করেন, যেই ফরেন প্লেয়ার তুলে দিয়ে আরও বড় ক্ষতি হয়েছে। ফরেন প্লেয়ারটা তুলে দেওয়ার পর কী ক্ষতি হয়েছে আমি বলে দিচ্ছি, এই বঙ্গ সন্তানদের কী ক্ষতি হয়েছে। সাতজন, এখন যে পলিসি আছে 7 আর 4, সাতজন ইন্টারেস্টেড, ব্যাস হয়ে গেল। এবার তাহলে বাঙালি আমাদের বঙ্গ সন্তান খেলা, সনাতন সয়েল খেলার কিন্তু জায়গাটা আরও কমে গেল। ফরেন প্লেয়ার যখন ছিল তখন কিন্তু বঙ্গ সন্তান অনেক বেশি খেলতো, মাথায় রাখবেন। যেটা অল ইন্ডিয়া যে চিন্তা করে, অল ইন্ডিয়া football যে প্রেসিডেন্ট কল্যাণ চৌবে যে কথাটা চিন্তা, মিস্টার কল্যাণ চৌবে যেভাবে চিন্তা করেছে, ওনার জায়গাতে কোনো ঠিক। সারা ভারতবর্ষে কি বলে স্ট্রাইকার, সেন্টার ব্যাক আর মিডফিল্ডার তৈরি হচ্ছে সমস্ত ইয়ে, কিন্তু আমরা বাংলার ক্ষেত্রে কি সেইটাকে কীভাবে জয়েন করতে হবে, তাহলেই বাংলার ক্ষেত্রে এটাকে ফলো করা একদম ঠিক, কিন্তু তখনই তা বলে কোনো সময় 7 আর 4 না, সেটা হতে হবে 2 আর 9। তাহলে কেন 2 আর 9? তাহলেই কিন্তু আপনাদের এই আগামী দিন আগেই সুভাষ রাজ বেরিয়ে এলো, আগামী 4-5 বছরের মধ্যে কিন্তু দেখবেন আমরা আবার ইন্ডিয়া টিমে 2-3 জন ঢুকে গেছে। কেননা 9 আর 2 কেন বলছি, যে যত ইয়ে সিস্টেমেই খেলুন, ফুটবল একটা সিস্টেমে খেলা হয়, 6জন আপনার ওই ব্যাকবোনটায় থাকতে হবে, যেটা সিদ্ধারা বলে, মানে গোলকিপার কি বলে সেন্টার ব্যাক, তারপর হচ্ছে আপনার সেন্ট্রাল মিডফিল্ডার আর স্ট্রাইকার। এই যে জোনটা, এই মিডিল করিডরটা টোটাল আপনার মিডিল চ্যানেলটাই আপনার 6জন প্লেয়ার লাগে, যে সিস্টেমেই খেলুন 6জন লাগবে। তাহলে 6জনের মধ্যে তাহলে দুজন ইন্টারস্টেট, কজন? দুজন। আমরা ওই জায়গাটা দিয়ে ফরেন প্লেয়ার ব্যবহার করি, আমরা ইন্টারস্টেট ওখানে ব্যবহার করছি সব কোচেরা, তাহলে দুজন, তাহলে 6জন 4জন আমাদের থাকছে। তাহলে আমাদের কোনো সময় সাপ্লাই লাইন ইয়ে হচ্ছে না। না 2 বছর বাদে দেখুন, এটা যদি চলতে থাকে 2 বছর পরে বাংলায় কি করে আপনার সেন্টার ব্যাক থাকবে না, 7 আর 4 যদি চলতে থাকে, সন্তোষ ট্রফির যে কোচ হবে সে কি বলে সেন্টার ব্যাক পাবে না, সে আপনার স্ট্রাইকার পাবে না।
দেখুন আরও করুণ অবস্থা আসছে বাংলার জন্য, এটা কেউ ভাবছে? কেউ ভাবছেই না, এটা বুঝতে হবে তো। আর 3 বছর বাদে কেউ বাংলার কোচ হতে চাইবে না, কেন সাহেব তখন তো সেন্টার ব্যাক থাকবে না, কেরল থেকে তো আপনি খেলতে পারবেন, এনে খেলাতে পারবেন না।
ঠিক,
আপনি তো মহারাষ্ট্র কি বলে স্ট্রাইকারকে খেলাতে পারবেন না, বাংলা স্ট্রাইকার তখন নেই, তখন বাংলা টোটালি সর্বভারতীয় ইনফেরিয়ার হয়ে যাবে। যখনই কি বা santash trophy বা এইসব জায়গায় রেজাল্ট পাবেন না, অটোমেটিক আপনি ইন্ডিয়া টিমে যাবেন কি করে? এটা একদম সহজ সূত্র। তার থেকে আমি বলবো এখন যে চলছে এই 7 জন আর 4 জনের থেকে ওই 2 জন কি 3 জন ফরেন প্লেয়ার খেলা অনেক ভালো ছিল। তো এখন অল ইন্ডিয়া যখন ওই গাইডলাইন দিয়েছে, নেশনের স্বার্থে, কান্ট্রির স্বার্থে যখন এইটা দিয়েছে, আমাদের কিন্তু 9 আর 2 করতে হবে, তাহলেই কিন্তু যথার্থভাবে আমরা এগোতে পারবো। এবং আগামী দিন আবারও বলছি কি বলে, পাশাপাশি যে বড় ক্লাবগুলো আছে তারা যদি একটা স্ট্যান্ডার্ড একাডেমি করে, এবং Bengal football একাডেমি যেটা আছে সেটাও আরও বেশি মান উন্নত করতে হবে, করে যদি এগোনো যায় তাহলে কিন্তু আমি বলছি 3-4 বছরের মধ্যে, 4 বছর ম্যাক্সিমাম 4 বছর, 4 বছরের মধ্যে বাংলার ছেলেরা 3-4 জন দেখবেন ফার্স্ট ইলেভেনে আছে। এটা পলিসি করে এগোতে হবে, এটা লং টার্ম প্রসেস, শর্ট টার্মে কিছু হবে না। আপনি শুভাশিস আজকে না, 1 বছর পরে, শুভাশিস তো বয়স হচ্ছে, আর কদিন খেলবে শুভাশিস? শুভাশিস আজকে নয়, ঠিক আছে বাদ দিয়েছে, আর এক বছর পরে শুভাশিস জায়গায় কে ইন্ডিয়া টিমে বলুন কে আছে? কেন নেই? আমাদের পলিসির জন্য নেই। তার মধ্যে আবার আমরা ফরেন প্লেয়ার চলে গেল, আমরা করে দিলাম 7 আর 4, ব্যাস হয়ে গেল, খেলা শেষ। এখানে কোথা থেকে হবে? কেউ লজিক্যালি কেউ চিন্তাই করে না। আমি দেখলাম এখানে, আমি যেভাবে বলছি আমাকে কেউ বলুক না, প্রশ্ন করুক না যে আমি ভুল বলছি। এটাই এই প্ল্যানিংটাই করতে হবে, তাহলেই দেখবেন যে বাংলা আবার সাপ্লাই লাইন তৈরি হবে। পলিসি আইএফএল, কলকাতা সিএফএল এর পলিসি, পাশাপাশি 3টে বড় ক্লাব এবং আমাদের যে রাজ্য সরকারি যে একাডেমি আছে, এই অন্তত এই 4টে একাডেমি একটা স্ট্যান্ডার্ড মানের একাডেমি হতে হবে, রেসিডেন্সিয়াল একাডেমি, যেটা আমাদের এখন কোনো বড় ক্লাবেরই নেই, 3টে বড় ক্লাবেরই নেই। 3টে বড় ক্লাবের রেসিডেন্সিয়াল একাডেমি হতে হবে ভীষণ স্ট্যান্ডার্ড, মানে ব্যাঙ্গালোর একদম উন্নত মানের। আর Bengal football একাডেমিও তো মান উন্নত করতে হবে, তাহলেই দেখবেন কি বলে সিএফএল এর পলিসি চেঞ্জ হয়ে গেলে অটোমেটিক্যালি দেখবেন কি বলে বাংলায় প্লেয়ার তৈরি হচ্ছে। বাংলায় এত কোয়ালিটি। আর সবথেকে বড় কথা আমি কাজ করতে গিয়ে দেখেছি আপনার আমাদের বঙ্গ সন্তানদের বুদ্ধি এত প্রখর, আমি বলছি সারা ভারতবর্ষে, এটা আমি খুব গর্ব করে বলছি। আমি বিভিন্ন প্রভিন্সের ছেলেদের প্লেয়ারদের নিয়ে ঘেঁটে আমি একটা জিনিস দেখেছি, ফিল করেছি, বাঙালিরা খুব বুদ্ধিমান, ভীষণ বুদ্ধি। আর ফুটবলে যেটা সব থেকে দরকার, ভীষণ ইন্টেলিজেন্সই দরকার হয় ফুটবল খেলা। যে যত ইন্টেলিজেন্ট হবে যে প্লেয়ার, তত আপনার মাঠে কুইক ডিসিশনটা নিতে পারবে, সব কোচ শিখিয়ে দেবে না। তো সেই জায়গা থেকে বাঙালি ভারতবর্ষের মধ্যে এমন একটা জাতি, বুদ্ধিতে সবসময় ওরা এগিয়ে। কেন কথায় আগে বলতাম না আমরা যে কি বলে Bengal thinks today, India thinks tomorrow. সেই আজকে ঠিক উল্টো হয়ে যাচ্ছে এই কারণেই, আমাদের পলিসির কারণে আমরা উল্টো হয়ে যাচ্ছি। পলিসি আমাদের ঠিক করতে হবে।
সিএফএল এ আপনার 9 জন হচ্ছে আপনার সনাতন সয়েল, দুজন আপনার ইন্টারস্টেট, আর চারটে ভালো একাডেমি, তিনটে বড় ক্লাবের রেসিডেন্সিয়াল এবং কি বলে আপনার ইয়ের একাডেমি, কি বলে আপনার Bengal football একাডেমিটা মান উন্নয়ন করুক, পলিসি মতো করে এগোক, দেখবেন স্কাউটিং, আর ওই জায়গায় প্রপার স্কাউটিং করে ছেলে নিয়ে আসা বাংলা থেকে, সারা বাংলার বিভিন্ন গ্রামগঞ্জে গিয়ে, তাহলেই দেখবেন কি বলে আবার ইন্ডিয়া টিমে আসবে। এই নিয়ে শুভাশিস বাদ গেছে, বাংলা টিম, ভারতবর্ষের টিমে কেউ নেই, এই নিয়ে এত লাফালাফি করে কোনো লাভ নেই। এটা আশ্চর্য, যারা আশ্চর্য হচ্ছে, আমি এতটুকু আশ্চর্য নই। Thank you.
রঞ্জনদা, অসংখ্য ধন্যবাদ।